তার ফ্যাশন ধারণা অবাক করে দিয়েছিল আশির দশকের তরুণ তরুণীদের। সিনেমার নায়কদের জন্য তিনি দেখিয়েছেন নতুন পথ। তাই তাকে বলা হয় দেশের সিনেমার প্রথম স্টাইল আইকন। রোমান্টিক কিংবা কোনো টগবগে তরুণের ভূমিকায় অভিনয় করে দর্শক হৃদয় জয় করা প্রয়াত জাফর ইকবালের জন্মদিন আজ।
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
ভেঙেছে পিঞ্জর, মেলেছে ডানা।
উনিশশো পঞ্চাশ সালের পঁচিশ সেপ্টেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন ঢালিউডের প্রথম স্টাইল আইকন জাফর ইকবাল। তার বেড়ে ওঠা সাংস্কৃতিক পরিবারে বড় ভাই আনোয়ার পারভেজ ছিলেন দেশের জনপ্রিয় সঙ্গীত পরিচালক, আর ছোট বোন কণ্ঠশিল্পী শাহনাজ রহমতুল্লাহ। ভাই বোনের মতো জাফর ইকবালও গান দিয়ে ক্যারিয়ার শুরু করেন।
চলে গেছো কিছু তো
উনিশশো ছেষট্টি সালে মাত্র ষোলো বছর বয়সে বন্ধু তোতা, মাহমুদ ও ফারুককে নিয়ে একটি ব্যান্ড গঠন করেছিলেন জাফর ইকবাল। নাম ছিল রোলিং স্টোন। এরপর ভাই আনোয়ার পারভেজের হাত ধরে হয় যদি বদনাম হোক আরও দিয়ে প্লেব্যাক গায়ক হিসেবে সিনেমায় আত্মপ্রকাশ। সে সময় তুমুল জনপ্রিয়তা পেয়েছিল গানটি, যার সুবাদে বহু সিনেমায় গান করেছিলেন জাফর ইকবাল।
হয় যদি বদনাম হোক আরো, আমি তো এখন আর নই কারো।
উনিশশো উনসত্তর সালে আপন পর Cinema দিয়ে নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। বিপরীতে অভিনয় করেছিলেন মিষ্টি মেয়ে খ্যাত কবরী। তবে জাফর ইকবালের সঙ্গে ববিতার জুটি সবচেয়ে বেশি সফল হয়েছিল। একসঙ্গে প্রায় তিরিশটি সিনেমায় অভিনয় করেছেন তারা।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
জাফর ইকবাল অংশ নিয়েছিলেন মুক্তিযুদ্ধেও, বীর যোদ্ধা হিসেবে স্বাধীন করেছেন দেশ। স্বাধীনতার পর পুনরায় সিনেমায় নিয়মিত হন। তবে ক্যারিয়ারের প্রথম সাফল্য আসে উনিশশো পঁচাত্তর সালে মাস্তান দিয়ে। এই Cinema তাকে প্রথম সারির জনপ্রিয় নায়কে পরিণত করে। বর্ণাঢ্য ক্যারিয়ারে দেড় শতাধিক সিনেমায় অভিনয় করেছেন জাফর ইকবাল। তবে এত এত সফলতা পেয়েও উনিশশো বিরানব্বই সালে আট জানুয়ারি ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি চলে যান না ফেরার দেশে। মৃত্যুর এত বছর পরও অগণিত ভক্তকুলের হৃদয়ে তিনি স্টাইল আইকন হয়ে অমর হয়ে আছেন, থাকবেন প্রজন্ম থেকে প্রজন্মে।
আমার বুকে মধ্যেখানে, মন যেখানে, হৃদয় যেখানে,
Mario Sen, Showbiz Tonight.
সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।